গানটা লিখেছেন মরহুম এই খুলনা বিভাগের তিনি মানুষ, বাগেরহাটের সন্তান কবি মতিউর রহমান মল্লিক। নাম শোনেন নাই? শুনেছেন না? আপনাদের সন্তান তিনি, প্রিয় কবি, জি কবি মতিউর রহমান মল্লিক। খুব সুন্দর করে তিনি একটা কবিতা তিনি লিখেছেন, দেখি আমি একটু চেষ্টা করছি। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাই, মিথ্যার জগৎ দল। কবুল করে নাও। চারটা কাজ আল্লাহ পাক করতে বলছেন। নাম্বার ওয়ান হচ্ছে তারা কি করবে? সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের বাধা দেবে, সুদ বন্ধ করবে, যাকাত চালু করবে, ঠিক কি না? বেহায়াপনা, জেনা, ব্যভিচার বন্ধ করে পর্দার বিধান জারি করবে। এটা হচ্ছে ইমানদারের কাজ। এরপর ওয়াতানহাউনা আনিল ওয়ায়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের বাধা দেবে, যেখানেই অন্যায় সেখানেই প্রতিরোধ গড়ে তুলবে, ঠিক কি না? ইমানদারের কাজ এগুলো। ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করবে। ওয়ায়ুতুনাজ যাকাত, যাকাত আদায় করবে। নফল মনে করে না ফরজ মনে করে? নফল না ফরজ? ফরজ। ওয়ায়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু, এবং আনুগত্য করবে জীবনের সকল জায়গায় দুইজনের, এক আল্লাহ, দ্বিতীয় হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চারটি কাজ যদি করতে পারো, আল্লাহ বলছেন এই সমস্ত বান্দা হচ্ছে আমার রহমত প্রাপ্ত বান্দা। আমি এদেরকে মাফ করে ওয়া'দাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এই সমস্ত বান্দার জন্য আমি আল্লাহ জান্নাতের ওয়াদা পর্যন্ত করে দিলাম। যাও জোরে বলে সুবহানাল্লাহ। আসেন দোয়া করি। আজান হয়ে গেছে আরো পঁচিশ মিনিট আগে, আর একটু দেরি করব আমরা। ফতুয়ার জন্য প্রস্তুত আছে কিছু লোক, আছে না নাই বলেন তো? ভুল ধরার জন্য কিছু লোক আছে না নাই? আছে। দয়া করে বৃহত্তর দিক মুক্তাজায়ে হাল, একটু নামাজ পড়তে বিলম্ব হলো, এটা নিয়ে যেন কোনো কানাকানি ঘুচোঘুচি না হয়, ঠিক কি না? নামাজটা আমরা আদায় করবো, জোরে বলি ইনশাআল্লাহ। এখনো হাতে মাগরিবের ওয়াক্ত আছে, মাগরিব আসবে এখনো এক ঘন্টা পর, এক ঘন্টা দশ মিনিট পরে মাগরিবের আজান হবে। এখনো সময় আছে না নাই? আছে। আমরা শেষ করব, দোয়া করব, দোয়ার দিকে আমরা আস্তে আস্তে যাচ্ছি। কেউ উঠবেন না, একজন ভাইও নড়বেন না। আমরা আল্লাহর কাছে চাইবো, চাইবো কার কাছে? এখানে কিছু মাহফিলের ঘোষণা আছে, এটা মাহফিলের আমার মনোযোগের পর কইলেন, আমরা সময়টা ক্ষেপণ করতে চাচ্ছি না। আমরা চাইবো কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আমরা মাফ চেয়ে নেব আল্লাহর কাছে। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। এখানে অনেক ইউটিউবাররা এসেছেন, ক্যামেরাম্যান যারা আসছেন, দয়া করে দিনের স্বার্থে আপনারা এটাকে অনলাইনে দিবেন, যেন উল্টাপাল্টা যেন কোনো কিছু থাম্বনেল না আসে, এটা একটু খেয়াল করার চেষ্টা করবেন। তারা কিন্তু অনেক বিপদে ফেলে দেয়, মুখোমুখি করে দেয়, এরকম হয় না? এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন। আল্লাহ তাদেরকে দিন অনুভূতি নিয়ে কাজ করার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। জি, আর যারা আছেন বসে দাঁড়িয়ে, মেহেরবানি করে বসে পড়ুন। আমরা যেখানে আছি আমরা চাইবো আল্লাহর কাছে, তাই না? একটু বিনয়ী হয়ে আমরা আল্লাহর কাছে একটু চাবো, একটু বসে পড়ো। আমরা একদম নীরব হয়ে আসরের সময় দোয়া কবুল করেন কে? আল্লাহ। আমরা দোয়া করব, এরপরে মুখে আজান হবে, এরপরে নামাজের জন্য দশ মিনিট সময় দেওয়া হবে। চারটা চল্লিশে আমরা এশার কি বলে আসরের নামাজ আমরা আদায় করব। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। ছোট্ট, আমাকে অনেকেই গজলের অনুরোধ করেছেন, শোনাবো ছোট্ট একটা। অনেকেই বলেছেন, তাছাড়া অনেকে এটা অপূর্ণ থেকে যাবে, আমাকে বারবার বলেছেন। দেখি একটু ভাঙ্গা চূড়া, আমি তো ওরকম পারি না, একটু ভাঙ্গা চূড়া দেখি কতটুকু পারা যায়। গানটা লিখেছেন মরহুম এই খুলনা বিভাগের তিনি মানুষ, বাগেরহাটের সন্তান কবি মতিউর রহমান মল্লিক। নাম শোনেন নাই? শুনেছেন না? আপনাদের সন্তান তিনি, প্রিয় কবি, জি কবি মতিউর রহমান মল্লিক। খুব সুন্দর করে তিনি একটা কবিতা তিনি লিখেছেন, দেখি আমি একটু চেষ্টা করছি। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাই, মিথ্যার জগৎ দল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাই, মিথ্যার জগৎ দল। মজলুমানের মৃত্যু তুহিন হৃদয়ে, আনাশ্বাস আনাশ্বাস রক্ত সূর্যোদয়ে। হেরার গুহার উদ্ভাসে ফের, হেরার গুহার উদ্ভাসে ফের, জাগা জনতার প্রাণতল। ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চল তবু চল, পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাই, মিথ্যার জগৎ দল। তিমির কুহেলি ঠেলে আনতিথি শুক্লা, নিদালি হৃদয়ে জালংলা নুলকা। তিমির কুহেলি ঠেলে আনতিথি শুক্লা, নিদালি হৃদয়ে জালংলা নুলকা।
হেজাজের ঝড়ে জনপদে আন বন্যা, কোরআনের সুধা পিহক ধরা ধন্যা, নয়া খেলাফত রাশেদার দিন, ঘোচাক জাহিলি প্রলাপ ছল, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ, তবু চঞ্চল পাহাড় বনানি পাহাড় বনানি পেরিয়ে সেনানি ভাঙ, মিথ্যার জগৎ দল, ঘন দুর্যোগ পথে দুর্ভোগ। কেউ তো কিছুই বললেন না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসুন আমরা দোয়া করি। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, দিনের বেলা হাজার হাজার তোমার মুসলমান নরনারীকে নিয়ে তোমার দ্বীনের কিছু আলোচনা করে, আলোচনা শেষান্তে তোমার শাহী দরবারে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতে আছে। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলো তুমি আল্লাহ দয়া করে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে দেখব আমার ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, বাচ্চা আছে, কিন্তু মাটা নাই, বাবাটা নাই। ও আল্লাহ, মেহেরবানি করে সে আব্বা আম্মার জন্য দোয়া করি যে আব্বা আম্মা যাদের চলে গেছেন কবরগুলোকে তুমি আল্লাহ জান্নাতের টুকরা বানাইয়া দাও। সবাই চক্ষু বন্ধ করুন, হাত একটু উঁচু করে আল্লাহর শেখানো দোয়া পড়ে মন থেকে দিল থেকে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলেন, বিনিময়ে কাল কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা পর্যন্ত সন্তানকে অস্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হবে, সেই কঠিন মুসিবতের দিনে এই মাহফিল আমাদের সবার জন্য তুমি আল্লাহ নাজাতের মাধ্যম বানাইয়া দিও।
আল্লাহ তাআলা মুজিবুর রহমান ভাইকে কবুল করে নাও, লুৎফর রহমান ধাপক ভাইকে তুমি আল্লাহ কবুল করে নাও, বিপুল ভাইকে কবুল করো। অনেকের নাম তোমার জানা নাই, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দাও। সুমন ভাগ্যবান যুবকের নাম তুমি তার খেদমতকে কবুল করে নাও। এলাকাবাসী, এই মুন্সিপুরের প্রত্যেকটা ঘরকে তুমি আল্লাহ ইসলামের দুর্গ বানায়া দাও। ঘরে ঘরে খালিদ বিন ওয়ালিদের মতো যুবক তুমি আল্লাহ পয়দা করে দাও। আয়েশা, খাদিজা, সুমাইয়ার মতো মা ঘরে ঘরে তুমি আল্লাহ পয়দা করে দাও। মাদের দিন বোঝার তৌফিক দিয়ে দাও, কোরআন বোঝার তৌফিক দিয়ে দাও, দিন অনুযায়ী জীবন গড়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। কোন দিন দুনিয়া থেকে বিদায় হব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না। আয় আল্লাহ তাআলা, অনেক অনেক প্রকার দোয়া চেয়েছেন, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে মঞ্জুর করে নিও। মালাকুল মউত কোন দিন আসবে জানি না। আয় আল্লাহ তাআলা, মরতে যখন হবে শহীদি মউত দিয়া দিও। ও আল্লাহ, যখন মরে যাব রে, নাম ধরে কেউ ডাকবে না, মুজিবুর রহমান মারা গেছে এই কথা বলবে না। যখন মারা গেছে বলবে, তখন বলা শুরু হয়ে যাবে লাশটা ঘর থেকে বের করো, লাশটাকে গোসল করো, লাশটাকে।